গুড মর্নিং সকলকে, আরেকটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে খুব ভালো রয়েছো। আর মা এখন মাকে করছে যেন একটা অদ্ভুত কাজ করছে, সেটা হচ্ছে তরমুজের সিডগুলোকে ছাড়াচ্ছে এখন। কিন্তু মা কিন্তু তরমুজ খেতে একদম পছন্দ করে না। এরকম মানুষ পৃথিবীতে পাওয়া যায়, কিন্তু মা, আমার মা তরমুজ খেতে পছন্দ করে না, মানে অদ্ভুত, খায় না।
আছে খায় না।
আর আমরা তরমুজের জন্য অপেক্ষা করি, তোমরা অপেক্ষা করো তো? কারা কারা অপেক্ষা করো আর কারা কারা পছন্দ করো না, মার লিস্টে কারা কারা রয়েছো আর আমার লিস্টে কারা কারা রয়েছো
মার লিস্টে কেউই নেই,
যারা জানিও তো একটুখানি, মার মতো যারা তরমুজ খেতে পছন্দ করো না।
মার লিস্টে হাতে কেউই নেই। আমি আসলে খুব একটা সত্যি ভালো লাগে না, কিন্তু তরমুজ খাওয়া খুব ভালো। ওর বাবা মেয়ে এরাই তরমুজ খায়, আমাদের বাড়ি সবাই খায়, আমাদের ছেলে খায়, সবাই ভালোবাসে, আমার ভাই ভালোবাসে, সবাই ভালোবাসে। না, আমার মা বাবা খুব ভালো খেত তরমুজ, কিন্তু আমি কেন জানি না, আমার মনে হয় বিরল বিরল প্রাণী পৃথিবীতে আছে না এমন বিরল প্রাণী, সেই বিরল প্রাণী। তা এখন এই যে ব্রেকফাস্ট তৈরি হচ্ছে, এই যে পায়েল দেখাবে কি ব্রেকফাস্ট হচ্ছে।
আর ভাত এত সকাল সকাল হয়ে গেছে।
আমি সকালবেলা ভাত তাড়াতাড়ি করে নিয়েছি, চা খেয়েছি আর সাথে সাথে ভাত করে নিয়েছি।
এখানে এই যে তরমুজ আর এখানে ওটস।
হুম,
এতটা ওটস দিয়েছো কেন? এতটা ওটস খাবো না,
এতটা ওটস দিইনি, অল্পই দিয়েছি। আর ওই দই, ওই কালকের মতনই দই দেবো।
কালকের মতো দাও।
পটল এখানে কেটে নিলাম। স্নান সেরে পুজো দেওয়া কমপ্লিট।
তো আজকে তাড়াতাড়ি বাড়ি ঢুকে গেছি। এদিকে অনুপমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে।
দিয়ে আসছি।
তো স্নান ফান করে এখন খেতে বসে গেলাম। আমার যা কাজ তাই করতে বসে গেছি। আর মেয়েও বসেছে খেতে, মেয়েও খেতে বসে গেছে। একসাথেই খাবো আজকে। আজকে সিম্পল একদম।
তো আজকে এখানে রান্না করলাম এই কচুর শাক আর চাটনি, এখানে মুগ ডাল আর এই পটল পোস্ত, আর এখানে আছে ভাত। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চের মেনু। তো খাওয়া দাওয়ার পরে এখানে আমি বাসন কোসনগুলো এখন এই মেজে উঠলাম, এরপর আবার গুছিয়ে নেব।
তো আজকে না খাওয়া দাওয়া সেরে একটু শুয়ে পড়েছিলাম, আর শুয়েই না ঘুমিয়ে পড়েছি জানো তো। তো যাই হোক, সেখানে পায়েল উঠে এখন সন্ধ্যা দিচ্ছে, আমাকে আর বলতেই হলো না, আমি তো ধরপড় করে উঠেছি। যে তারপর বললো না মা আমি সন্ধ্যেটা দিয়ে দিচ্ছি। তো ওই এখন সন্ধে বাতিটা দেয় আর কি, রোজই ওই ধূপকাঠি মোমবাতি ঠাকুরের কাছে একটু জ্বালিয়ে দেয় বাবা ভোলানাথের নামে, আর আরও তো ঠাকুর দেবদেবী রয়েছে তাদের নামে। আর আমি আবার উঠে একটু, এখন আর চা খাই না, কারণ চায়ের নেশা নেই, নেশা আমার কোনো কালেই ছিল না। আর বাবা চলে যাওয়ার পর থেকে আরও হয়েছে, কারণ বাবা আসতো, কারণ বাবাকে তো খুব মিস করি, একসাথে বসে চা খেতাম। লোকজন আসলে কোনো সময় খাই, আর নয়তো সেই আর কি নেশাটা নেই। তো কিছু গোছগাছ ওই যন্ত্র ওইখানটা একটুখানি ও একটু এলোমেলো করে রাখে, তো ওই ঘরটা একটু গুছাচ্ছিলাম। তো আজকে ভাবলাম তোমাদের, কালকে আমি বলেছিলাম আমার ভাসুরের কথা, মানে জয়ন্তর দাদার কথা। হ্যাঁ সত্যি উনি গুরুতর অসুস্থ। আমি কিছুক্ষণ আগে দিদিভাই মানে ওর বৌদি আর কি, বৌদিকে ফোন করেছিলাম। আজকে আর যেতে পারিনি, কারণ ওরাই বারণ করছে। আমি কালকে গিয়েছিলাম যে জয়ন্তকে আজকে আবারও হসপিটালে যেতে হবে কি না, তো দিদিভাই বললো না না ওর শরীর খারাপ, ওকে একদমই পাঠাবে না, তোমরা ফোন করো, ফোন করে জেনে নাও কেমন আছে না আছে। কারণ হচ্ছে ওই ভাসুরের দুই মেয়ে আছে, জামাই আছে, তারপরে দিদিভাইয়ের ভাইরা আছে, প্রত্যেকেই আর কি হসপিটালে যাচ্ছে, মেডিকেল কলেজ কলকাতায় আর কি ভর্তি করেছে। তো আজকে যতটুকু জানতে পেরেছি, আজকে অ্যানজিওপ্লাস্টি অ্যানজিওগ্রাফি হয়েছে সকালে। তো অ্যানজিওগ্রাফি হওয়ার কথা ছিল আর কি, তো ওটা হয়েছে। হওয়ার পরে রিপোর্টটা পেয়েছে যে একটু দোষ পেয়েছে আর কি। তো দিদিভাই যতটুকু বলছে আর কি, কারণ দিদিভাই আজকে যেতে পারেনি, সেই জন্য ও মেয়ে গেছিলো, তার থেকেই আর কি জেনেছে দাদাকে পেসমেকার বসাতে হবে। তো সেইটা অপারেশনটা বোধ হয় শনিবার হবে সম্ভবত। আর কিছু ব্লকেজ, ছোট ছোট নাকি ব্লকেজ রয়েছে, সেই ব্লকেজগুলো এখন ডাক্তাররা সিদ্ধান্ত নেবে আর কি, যে স্টেন্ট বসাবে কি বসাবে না। আর বসালে নাকি আবার কিছু অন্যান্য প্রবলেম ইস্যু হতে পারে আর কি, সেই জন্য আর কি একটু চিন্তা করছে। তো খুব একটা দাদা ভালো নেই সেটাও বললো দিদিভাই, শুনে খারাপ লাগছে, কারণ দাদার সাথে আমি খুব মজা করতাম। আর আর দাদা সব থেকে বড় কথা ভাসুর ঠিকই, অ্যাকচুয়ালি এই দাদা হচ্ছে জয়ন্তর জ্যাঠতো দাদা।
জেঠুর ছেলে, কিন্তু এই বাড়িতেই আমার শ্বশুরমশাইয়ের কাছেই উনি মোটামুটি মানুষ, এখানেই উনি লেখাপড়া চাকরি বাকরি সবই করেছে। ইভেন আমার শ্বশুরমশাই দিদিভাইকে পছন্দ করেও নিয়ে এসেছিলো, যতটুকু আমি শুনেছি আর কি এই বাড়িতে বা দিদিভাইয়ের মুখে। তা তখন তো আমার বিয়ে হয়নি, আমি জানি না, তো ততটুকুই আর কি ওরা বলতো। তো আমাদের পরিবার থেকে দিদিভাইকে, দাদাকে মানে আমরা নিজের দাদাই আর কি মনে করি, যে জয়ন্ত যে আলাদা কোনো যে জেঠুর ছেলে এরকম কিছু না, আমাদের মধ্যে মানে বা জয়ন্তর মধ্যে ভাই বোনের মোটামুটি মিল আছে। কিন্তু ব্যাপার হচ্ছে এখন তো আমার আরেক দেওর চলে গেছেন, সেই জন্য এখন আস্তে আস্তে সম্পর্কগুলো আর কি একটু এলোমেলো হয়ে যাচ্ছে আর কি। সবসময় সবার বাড়িতে দৌড়ঝাঁপ করে যাওয়াও হয় না। তো যাই হোক, সেই জন্য দিদিভাই বললো একদম তুমি চিন্তা করবে না অনুপমা, দাদা একদমই ভালো হয়ে যাবে, আর এক তোমাদের যেতে হবে না, কারণ গেলে একমাত্র কি আমি আর কি একটু তবুও দৌড়ঝাঁপ করি আর কি। কিন্তু জয়ন্তকে যেতে বারণ করেছে, বলছে না ও নিজেই হার্ট পেশেন্ট, ওর দরকার নেই আসার। তো সেই হিসাবে আর কি আমরা আর যাচ্ছি না। প্রত্যেক দিনই আমি দুবেলা করে ফোন করব, জেনে নেবো দাদার পরিস্থিতিটা কীরকম আছে আর কি। তো যখনই যাই বা দাদা আসে তখনই আর কি আমি ইয়ার্কি মারে আমার সাথে, ওই জন্য না খুব মানে দাদাকে দেখতে ইচ্ছা করছে, মানে পরিস্থিতি, কারণ আমি তো ভুক্তভোগী, আমি আমার বাড়ির দুটো মানুষকে নিয়ে তো ভুগেছি একটা সময়, তো সেই জন্য কিন্তু হ্যাঁ এটা বলতে পারো আমার খুব মনের জোর, মানে মনের জোরটা না ঈশ্বর যেন আমাকে করেই দিয়েছিল। হ্যাঁ মানে সবসময় আমি আমার মা বাবাকেও আমি কোনো সময় না মনের বল হারাতে দিইনি। বাবা আবার না একটুতেই আর কি কেঁদে ফেলতো, মানে একটু কমজোরি টাইপের মানুষ ছিল। কিন্তু আমি জানি যে বাঁচতে গেলে লড়তে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো হ্যাঁ, সময়ের সাথে সাথে তো সব কিছুই মানিয়ে নিতে হয়, এর মধ্যেই আমাদের হাসি নিয়ে আনন্দ নিয়ে থাকতে হবে। সব সময় তো আমরা মানে কি বলবো কষ্ট বা দুঃখ ওর মধ্যেই আনন্দ খুঁজে নিতে হবে, এটাই হচ্ছে ব্যাপার, জানো তো। আর কালকে সত্যি কথা তোমরা বলেছো অনেক রাত্রে আমি একা এসেছি। হ্যাঁ সত্যি খুব শুনশান রাস্তা হয়ে যায়, কিন্তু ওই যে বললাম যে আমার আবার একটু বেশি সাহস। হ্যাঁ তো যাই হোক, তো পরিস্থিতি যখন যেরকম হবে তখন সেরকম মানিয়ে নিতে হবে, এই হচ্ছে ব্যাপার, বুঝেছো। আর শ্রাবন্তী জানতে চেয়েছো যে মজা করেই হয়তো তুমি জানতে চেয়েছো যে আমি বাঙাল না ঘটি, আমরা অ্যাকচুয়ালি বাঙাল। তো আর মৈত্রী মুখার্জি তুমি বলেছো যে আমি কিসের ক্লাস করাই, আর তোমরা আর কি আরও একজন জিজ্ঞাসা করেছো আর কি যে আমি কিসের ক্লাস করাই। আমি অ্যাকচুয়ালি গান শেখাই, আগে পড়াতাম, এখন আর পড়াই না, কারণ পড়ানোগুলো না আমার অনেকটা দূরে ছিল জানো তো, তো যেতে হতো। আর এখন আর মেয়ের অসুস্থতার পর থেকে আস্তে আস্তে সবই ছেড়ে দিয়েছিলাম, তারপরে আবার নতুন করে শুরু করি, কারণ গান এমনই জিনিস না ভোলা যায় না জানো তো। আর ছোটোবেলা থেকে এই কালচারাল জিনিসটা করে এসেছি তো, ওই জন্যই আর কি মাঝে মাঝে ভাবি যে একটু চর্চা করি আর কি। আমার পিসি সবসময় আর কি জিজ্ঞাসা করে তুই গান করছিস তো। আমি গানের জগতে আসার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না, কারণ আমার শরীরের জন্যই ইচ্ছা ছিল না, কিন্তু যাই হোক সবার চাপে পড়ে গানের জগতে এসেছিলাম। এই একটু আর কি চর্চা করি, ভালো লাগে। সুখে দুঃখে সব কিছুতেই গানটা, গান থাকলে পরে না, গান বলো কবিতা বলো, যে তোমার দুঃখতেও যেন মনে হয় যেন অনেকটা হালকা হওয়া যায়। আবার যখন আনন্দ হয়, আনন্দে তো গান বলো কবিতা বলো আনন্দেও চলে। তো যাই হোক, আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি, কারণ এরপরে এখন আবার একটু রুটিতে যাব। আজকে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিলাম, মানে চেষ্টা করছি আর কি, সবসময় সব কিছু দেওয়া হয় না। তো আসলে ওই দিদিভাইয়ের সাথেই অনেকক্ষণ ধরে ফোনে কথা বলছিলাম, জানতে চাইছিলাম। তো যাই হোক, এখন দিদিভাইকেও সান্ত্বনা দেওয়ার মতো কিছুই নেই, শুধু বললাম মনে জোর রাখো, সব ঠিক হয়ে যাবে। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের, যদিও এখানে ভালো লাগার কোনো ব্যাপার নেই, রোজই আমি এরকম রান্না বান্না যা করি আর কি, বাড়িতে থাকি ততটুকুই দেখাই তোমাদের কাছে। তো ভালো লাগার কথা বলতে হয় তাই বললাম। তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো, আর একসাথে আমরা যেন বন্ধুর মতো চলতে পারি সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই সাবধানে থেকো। টাটা, নমস্কার, শুভরাত্রি।